আর এদিকে নদীতে স্নান করতে গিয়ে তলিয়ে গেল ছয় বছরের এক শিশু। দেখছেন সেই ছবি। এ ছবি মুর্শিদাবাদের সাগরদিঘির কাবিলপুর তেজরাইপুর ফেরিঘাটের ছবি। সেখানে নদীতে স্নান করতে গিয়ে হঠাৎই তলিয়ে যায় এক ছয় বছরের শিশু। কথা বলবো, বিস্তারিত জানবো, পুরো বিষয়ে নজর রাখুন।
নদীতে স্নান করতে গিয়ে তলিয়ে গেল ছয় বছরের শিশু। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। রবিবার ঘটনাটি ঘটে মুর্শিদাবাদ জেলার সাগরদিঘির কাবিলপুর তেজ রায়পুর ফেরিঘাটের পাশে। স্থানীয় সূত্রে জানা যায়, দুপুর বারোটা নাগাদ আরিয়ান শেখ নামে ছয় বছরের শিশু তার ফুফার সঙ্গে নদীতে স্নান করতে আসে। হঠাৎ অসাবধানতাবশত পা ফসকে নদীতে তলিয়ে যায় ওই শিশু। ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে কাবিলপুর গঙ্গা তীরবর্তী এলাকায়। সঙ্গে সঙ্গে স্থানীয়রা তলিয়ে যাওয়া শিশুকে খোঁজাখুঁজি শুরু করে। তড়িঘড়ি স্থানীয়রা খবর দেয় সাগরদিঘি থানার পুলিশকে। ডুবুরি টিমকে ইতিমধ্যে উদ্ধার কাজে হাত লাগিয়েছে সাগরদিঘি থানার পুলিশ। তলিয়ে যাওয়া শিশুর নাম আরিয়ান শেখ, বয়স ছয় বছর। তার বাড়ি কাবিলপুর মাঠপাড়া এলাকায়। তার পিতার নাম জিয়ারুল শেখ। ফুফার সঙ্গে গঙ্গায় স্নান করতে এসে ঘটে বিপত্তি। শিশু তলিয়ে যাওয়াকে কেন্দ্র করে পরিবার জুড়ে নেমে আসে শোকের ছায়া। সাগরদিঘি থেকে রহমতুল্লাহর রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
কিভাবে তলিয়ে গেল কিশোররা?
তলিয়ে গেল বলতে আমরা চান ফান করে ওপরে উঠিয়ে দিয়ে আমি চান করছিলাম। চান করতে আমি দুটো ডুব মেরেছি, এর ভেতরে ও ডুবে গেছে, আর দেখতে পাইনি।
কি করে- কার সঙ্গে? আপনার সঙ্গে এসেছিল?
আমার সঙ্গে এসেছিলো।
আহ, ওনার তো বাড়ি দেখছি মাঠপাড়া, এখানে হঠাৎ করে কি কারণে এলো স্নান করতে?
ওই আমরা গরু গরু ধোয়াইতে এসেছিলাম।
গরু?
হ্যাঁ।
তারপরে?
তারপরে গরু টরু ধুইয়ে গরু উঠিয়ে দেওয়ার পরে আমরা চান করছিলাম, ওকে চান ফান করে ওপরে উঠিয়ে দিয়েছিলাম।
হুম হুম
দিয়ে তারপরে আমি চান করছিলাম।
হুম হুম
চান করতে গিয়ে আমি দুটো ডুব মেরেছি, আর ওকে আর দেখতে পাইনি, উপর থেকে নেমে গেছি আবার।
আচ্ছা আচ্ছা, ওনার নাম কি এ, কিশোরের?
ওর নাম হয়েছে আরিয়ান, বয়স ছ বছর।
বয়স? আচ্ছা, আপনার নাম?
আমার নাম মুক্তার আলী।
কে হচ্ছে আপনার?
আমার হয়েছে সালপো বেটা।
আচ্ছা, ঠিক আছে। এ কি ঘটনা ঘটেছে এখানে?
এই একজন বয়স্ক মানুষ, তার সাথে দু তিনজন বাচ্চা এখানে নদীতে গরু স্নান করতে নিয়ে এসেছিল।
হ্যাঁ,
সম্ভবত এই ঈদের জন্য গরু তারা নিয়েছে, সেটা স্নান করাতে এসে এখানে কি হয়েছে আমরা তো এখানে ছিলাম না, আমরা শুনে এখানে তাড়াতাড়ি এলাম, দেখি একটা বাচ্চা ছেলে নাকি মানে খুঁজে পাওয়া যাচ্ছে না এখন।
কয় বছর তার
বয়স ছয় সাত এরকম একটা হবে।
নাম?
নাম এই শুনলাম আরিয়ান টাইপের কিছু একটা।
আচ্ছা আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে কাবিলপুর, এটা একটা ঘাট, ফেরিঘাটের পাশে, এখানে সব স্নান করে মানুষজন।
হুম হুম আচ্ছা আচ্ছা, ক- কটা নাগাদ ঘটনাটি ঘটেছে?
এই কিছুক্ষণ আগে আমি যখন শুনলাম প্রায় আধা ঘন্টা বা এরকম একটা সময় হবে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সুজাউদ্দিন।
ঠিক আছে। হ্যাঁ, কটা নাগাদ জানতে পারলেন তলিয়ে যাওয়া খবর?
আমি আধ ঘন্টা আগে জানতে পেরেছি।
হুম
ছেলেটির নাম হচ্ছে আরিয়ান শেখ, বয়স সাত বছর, বাবার নাম সাদ্দাম হোসেন, মাঠপাড়া। তার দাদুর বাড়ি আমাদের এই এইখানেই। সে স্নান করতে এসেছিলো, সঙ্গে আরও মহিলারা ছিল, কিন্তু পা ফসকে গিয়ে গভীর জলে পড়ে গিয়ে এখন আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
হুম হুম
হ্যাঁ, তাই একটা শোকের ছায়া কাবিলপুরে নেমে এসেছে। খোঁজাখুঁজি চলছে, আমরা থানাতে রিপোর্ট করেছি। এখন দেখা যাক কতক্ষণে রেস্কিউ টিম আসে, তারা তারা কী ব্যবস্থা নেয়, এদিকে তাকিয়ে আছে।
আপনার নাম পরিচয়?
আমি তপন আবেদিন, প্রধান কাবিলপুর রোজিনা বেগম আমি হেল্প।